এই চালের অবস্থা তো ভয়াবহ, এই ইটগুলো সব পড়ে গেছে, ওই যে কাগজ সব উপরে উঠতেছে।
হ্যাঁ সব ইট তো পড়ে, সব ইট পড়ে গেছে। আবার এই দেখো চালও ভিতরে ঢুকে গেছে টিন।
ওরে আল্লাহ, এখন আস্তে আস্তে উঠো, এই সব বানতে হবে এখন।
বাবা বাবা বাবা
এই যে ইট এখান থেকে পড়ে গেছে, এই যে আম্মু ভিতরে যাও, ভিতরে যাও,
নাজিফা যাও, মাথার উপর পড়বে না।
কেন
আস্তে আস্তে, হাত কাটে না।
এটা তো আমি বের করতে পারতেছি না,
হ্যাঁ এবার টান দাও, এটা ধরে টান দাও, হাত কাট, এটা ওদিকে না, নিচে ধরো, নিচে দাও, টান দাও, ভিতর দিয়ে টান দাও, দাও দাও টান, আরো দাও, পড়ো না, টান দাও,
হচ্ছে না।
না পারলে থাক, আমি করতেছি, দেখ আসো। এই এই সব আছে, ই সিঁড়ি গেছে, এই যে এখান থেকে আছে বান্দা ছিল, বান্দা এই যে ওখানে সব ছিঁড়ে গেছে। হ্যাঁ তিরপল সব ছিঁড়ে গেছে। এই যে এটা ধরো, মইটা ধরো, এইটা এটা ওই যে টিন কোথাখান কেটে গেছে দেখছো বাতাসে,
হ্যাঁ ওরে বাবা কি বাতাস, কি বাতাস, কালকে থেকেই বাতাস রাতে। হুম আবার যে
এটা বান্ধন দিতে হইব।
সিট যে সামনে দেখো সব পড়ে গেছে।
ওই ইটগুলো নিয়ে আসো, ওই দেখো চাল একটা ইটও নাই।
বাবা
জি বাবা,
একটু মুড়ি আর চানাচুর নিয়ে আসা কথা, মাখায় খাই।
মুড়ি চানাচুর খাবা?
হ্যাঁ
আম্মু তুমি কি খাবা?
আমি মুই কেন তুই কবু
বলে মুড়ি খাবো।
পেঁয়াজ আছে, কাঁচামরিচ?
হ্যাঁ সব আছে, বলে সব আছে, কিন্তু মুড়ি আর চানাচুর নেই।
হ্যাঁ চালটা আমি বাইন্দে, হ্যাঁ চালটা বাইন্দে তারপর যাইতেছি, না যে বৃষ্টি পড়বে না, ওই যে মেঘের অবস্থা ভালো না।
ঠিক আছে।
ওই দেখো, দেখছো পুরা আকাশ মেঘ।
ঠিক আছে বাবা, ঠিক আছে। হুম হুম হুম
ইটগুলো সব এক জায়গায় হয়ে গেল যে। ওখানে একটা বাঁশ আছে দেখো তো, বাঁশটা দাও তো একটু।
না দেখো সাপ
হ্যাঁ কি মাঝখানে কয়েকটা ইট দিতে পারলে ভালোই তো।
আচ্ছা পরে দিও, এখন তো বাতাস, তুমি এখন কেমনে দিবা?
খুব বাতাস।
চুলে যে বাতাসে এমন হয়ে গেছে,
পানি
পানি বাতাস।
এখানে।
হ্যাঁ কি বৃষ্টি? এই এই সাইডে দেখছো, এই সাইডে ভালো করে বাঁধতে হইব। ওই ইটে কাজ হইতেছে না, ইট টান দিনই চলে যাচ্ছে বাতাসে।
হ্যাঁ, আর আমাদের খুব দরকার একটা ছাতার, ছাতা কেনার দরকার।
বাবা বাবা ও বাবা,
তুমি দোকানে যাবে, বাইরে যাবে, এখন এমনি যাওয়া যায়?
জি বাবা,
আমরা চলেতে পাওয়াছে।
ভাও আছে কোথায়?
হ্যাঁ, দুই দেবনি দুই দেবনি
আমার ধরাই দিবা?
ওই হাতে নিচে।
তাই ঠিক আছে।
হ্যাঁ
আচ্ছা আপাতত থাক, আমি দেখি মোটা দড়ি পাই কিনা।
চলো।
মোটা দড়ি পাইলে ওই ই কাইটা ভিতর দিক কাইটা টাইনিকে বাঁধতে হইব।
বাবা পায়াতো পায়াতো ওই দেখো
হ্যাঁ হ্যাঁ, তো আমি একটু দোকানে গেলাম। হ্যাঁ
আচ্ছা যাও।
এখনো মইটা এখান থেকে সরাও নাই। হ্যাঁ
না সরানো হয় নাই, নিয়ে আসছো?
না একটু বেসন আনছি,
কি হবে বেসন?
একটু বড়া ভাজা।
বড়া ভাজবো?
হ্যাঁ
আমার জন্য তো দিশান না না খাবো না না জুস।
তোমার জন্য চানাচুর আনছি। চানাচুর খাবা না? তাহলে কি খাবা? জুস। জুসের মধ্যে কি দিছে জানো? ওর ভিতরে ময়লা দিছে। খাবা? আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আমাদের এদিকে গতকালকে রাত্রে থেকেই প্রচণ্ড বৃষ্টি আর বাতাস। বৃষ্টির পরিমাণ কম হলেও বাতাসের পরিমাণ অনেক বেশি। আর তাছাড়া দেখতে পাচ্ছেন আকাশের অবস্থা, পুরা আকাশ জুড়ে মেঘ, পুরা আকাশে মেঘ হয়ে আছে। বৃষ্টি হচ্ছে, বৃষ্টি থামছে, মানে আস্তে আস্তে বৃষ্টি পড়তেই আছে।
আমি রান্না করতেছি না। বাবারে বলো গা, বাবারে বলো গা, বাবাকে গিয়ে বলো যাও।
বাবা জুলুই বানাই দাও।
ঝুলি বানাই দেবো? কোথায় ঝুলি বানাই দেবো? এখানে না, এখানে পড়ে যাবো।
না না না
এখন আছে এই যে বৃষ্টির পানিতে দেখছো স্যাঁতস্যাঁতে আছে, পিছলায় দাম করে ভিতরে পড়ে যাবা।
না না, এই মিন দেবো, এমনি হুই এম দেবো।
হুম, <laughs> হই করবা, হই করে পিছলায় পড়লে ওই ইটের পর
এক দুই দেবো।
এই ইটগুলা সরাই দিতে হবে।
ঠান্ডু বাবা, ঠান্ডু বাবা, ঠান্ডু বাবা,
welcome, তুমি খুশি হয়েছ?
হ্যাঁ
দেখো তোমার সাথে ঠিক হয়েছে কিনা ওটার।
হ্যাঁ ঠিক।
উঠতে পারতেছ? উঁচাই গেল, ঠিক আছে।
ও মা গো, ও
দেখো পড়ো না। ওয়াও,
আসছে চলে যাচ্ছে যে।
আমি ঝুলি দিব, দাঁড়াও নাও। হ্যাঁ জোরে দিব। উই
আচ্ছা,
আল্লাহ, খেলো। হ্যাঁ
ওই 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 এক দুই তিন
জি বাবা, কোথায়? না, এই দেওয়া যাবে না। হ্যাঁ কি হয়েছে?
জানো না বাবা, এরম দুই বসে, জানো না এরম দুই বসে।
এমন করে বসে?
হ্যাঁ, এই এমনি এই সুতা হচ্ছে, এই দেখছো, এমন সুতা।
<laughs> হচ্ছে না, তুমি আর পাচ্ছ না?
বসো।
না না,
থাকুন না, না খেলা খেলো।
এই যে
মুড়ি একটু কমাই দিও।
আচ্ছা
আজকে কি মুড়ি খাই থাকা লাগবো?
না, একটু পরে রান্না বাসম। আমার খাইতে মন ছিল বৃষ্টি, আমি এই জন্য তোমার বললাম, দেখি বলার সাথে সাথে তুমি আবার আইনা দিলা। এটুকুই থাক না,
হ্যাঁ অল্প করে দাও। আম্মু মুড়ি মাখানো হয়ে গেছে, আসো আসো।
দেখো।
মুড়ি খাবা না?
হ্যাঁ
মুড়ি খাবা না?
যা।
তোমার বাবু কোথায়? ওই যে বাবু কাদার মধ্যে পড়ে গেছে।
হুম নাতি নাতি ভালো এটা দিয়ে বুঝছো নাকি?
হুম,
হুম, বলতেছে এগুলো ফুচকা নাকি?
বুঝছো? এটা আমার জন্য পানি দিয়ে বই মূল পানি দিয়ে। আমার মা, আম্মু আম্মু একটু পানি দাও। আম্মু
জামার অবস্থা কি করছো? জামা উপরে উঠাইছো কেন?
পানি অর্ধেকই ফেলায় দেয় খায়।
বৃষ্টি আবার নামবে, এই বৃষ্টি শুরু হয়ে গেছে।
নাও
আম্মু নাও মুড়ি খাও, রেডি।
খাই দাও।
হ্যাঁ করো।
দাঁড়াও কাকামা, কাকামা। মা, মা,
আসো।